Katwa Ballavpara ফেরিঘাটে নৌকা থেকে নামতে গিয়ে পা পিছলে bhagirathi নদীতে পড়ে নিখোঁজ হয়ে গেলেন করিম শেখ, বয়স 60 নামে এক রিকশা চালক।
এখানে আমাদের একজন আমার 8 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা করিম শেখ নাম, ও ballavpara থেকে আসছিল, দিয়ে ঘাটে নামতে গিয়ে যায় পড়ে গেছে। পড়ে অনেক বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, ঘাটে মানে অনেকটা দূর সাঁতার কেটে গিয়েছে, গিয়ে কিন্তু অনেকে হেল্প করেছে, দড়ি ফেলেছে, তারপরে বাঁশ ফেলেছে, ধরতে পারেনি, ডুবে গেছে। এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই এসেছিলেন, এখন চেষ্টা চলছে, বিপর্যয় বাহিনীও এসেছে।
মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে katwa থানার পুলিশ ও ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের তথ্য অনুযায়ী করিম শেখ katwa শহরের বাগানেপাড়ায় পরিবার নিয়ে থাকতেন এবং পেশায় রিকশা চালক ছিলেন।
নৌকা ভাসার আগে পড়ে গেছে, হয়তো তিনি সাঁতার জানতো, একটু ভাসার পর দেখলাম তা আর পাওয়া গেল না, তলিয়ে গেছে।
প্রত্যক্ষদর্শী মনিরুল শেখ জানান, ballavpara থেকে কাটোয়ার দিকে আসা নৌকাটি ঘাটে ভেড়ার পর নেমে যাওয়ার সময় হঠাৎ করিম শেখ পা হড়কে নদীতে পড়ে যান। প্রথমে তাকে কিছু দূর ভেসে যেতে দেখা গেলেও পরে আর দেখা যায়নি। ঘটনার খবর পেয়ে katwa মহকুমা বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরাও নদীতে তল্লাশি শুরু করেছেন। নিখোঁজ করিমের স্ত্রী আজমিরা বিবি কান্নাজড়িত কণ্ঠে জানান, সকালে বাড়ি থেকে বেরিয়েছিল, কোনো কাজে ballavpara গিয়েছিল, ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে।
দি বললি চান করবো, কাল থেকে গা ধুইনি। দি বললে আমি পানি গরম করা হচ্ছে, কি মাছ আনবো? বলে যেমন তাই আনগা, আমি আসি বাজার থেকে। বাজার থেকে একজনা ডেকে নিয়ে এলো, আমি পেলাম না গো। আমার স্বামীকে গেলে এলো। ও পারে গেছে, দরকার ছিল রে। আমাকে খবর দিতে বলছে গঙ্গায় পড়ে গেছে লোক দেখে। আমি বাচ্চাটাকে দিয়েছে। ও হয় রে, আমি কি করে থাকবো? বাবু তো যা মামা মরেছে।
এখনো পর্যন্ত করিম শেখের কোনো খোঁজ পাওয়া যায়নি। তল্লাশি অভিযান চলছে। Bureau report, public news, Katwa.